সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
ন্যাটোর ওপর হামলা হলে ইউক্রেনে প্রবেশের জন্য প্রস্তুত মার্কিন সেনা। রাশিয়ার পরমাণু অস্ত্র ব্যবহার হবে মানবতার বিরুদ্ধে শত্রুতা, বললেন জাপানের প্রধানমন্ত্রী। পাকিস্তান মুক্তি পেলেও এফএটিএফ এর কালো তালিকাভুক্ত মায়ানমার। লুহানস্কে এবার জাতিগত শুদ্ধি অভিযান আতঙ্কে রুশভাষীরা। তিরক্ষা ঘাঁটির কাছে জমি কেনায় চীনকে নিয়ে উদ্বিগ্ন জাপান যুক্তরাষ্ট্র। ইরানি নারীদের পাশে দাঁড়াতে মালালার জোরালো আহ্বান। ক্যাপিটল হিলে দাঙ্গা, ট্রাম্পের সাবেক সহযোগীর চার মাসের জেল। এবং শপথ নিচ্ছেন ইতালির প্রথম নারী প্রধানমন্ত্রী মেলোনি। দর্শক, জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, রাশিয়া যদি পরমাণু অস্ত্র ব্যবহার করে সেটা হবে মানবতার বিরুদ্ধে শত্রুতা। শনিবার তিনি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সামরিক আস্ফালনকে খুবই বিরক্তিকর বলে বর্ণনা করেছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ন্যাটোর ওপর হামলা হলে ইউক্রেনে প্রবেশের জন্য প্রস্তুত মার্কিন সেনা। মার্কিন সেনাবাহিনীর একশো একতম এয়ারবোর্ন ডিভিশন মস্কো এবং কিয়েভের মধ্যে আরও উত্তেজনা বা ন্যাটো সদস্য রাষ্ট্রের উপর হামলার ক্ষেত্রে ইউক্রেনে প্রবেশের জন্য প্রস্তুত রয়েছে। ডিভিশনের কমান্ড স্টাফদের বরাত দিয়ে সিবিএস নিউজ জানিয়েছে, আমরা ন্যাটোর মাটির প্রতি ইঞ্চি রক্ষা করতে প্রস্তুত, ডিভিশনের deputy commander brigadier general John Lubas বলেছেন। দ্বিতীয় ব্রিগেড কমব্যাট টিমের কমান্ডার কর্নেল এডউইন ম্যাথাউডেস উল্লেখ করেছেন, তার সৈন্যরা রোমানিয়ায় নিয়োজিত, তারা রাশিয়ান বাহিনীকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, বিরুদ্ধ অনুশীলনের লক্ষ্য তৈরি করছে এবং যুদ্ধের মধ্যে যা ঘটছে ঠিক তার প্রতিলিপি করে অনুশীলন পরিচালনা করছে। সব মিলিয়ে কেন্টাকির ফোর্ট ক্যাম্পবেলের একশো একতম এয়ারবোর্নের ঘাঁটি থেকে প্রায় চার হাজার সাতশো সৈন্যকে ন্যাটোর পূর্ব দিকে শক্তিশালী করার জন্য মোতায়েন করা হয়েছে, সিবিএস নিউজ উল্লেখ করেছে। কমান্ডাররা বারবার সিবিএস নিউজকে বলেছিল যে তারা সর্বদা লড়াই করার জন্য প্রস্তুত এবং যখন তারা সেখানে ন্যাটো অঞ্চলকে রক্ষা করছে। যদি লড়াই বাড়তে থাকে বা ন্যাটোর উপর কোনো আক্রমণ হয়, তারা ইউক্রেন সীমান্ত অতিক্রম করার জন্য পুরোপুরি প্রস্তুত, মিডিয়া আউটলেট যোগ করেছে। রাশিয়ার পরমাণু অস্ত্র ব্যবহার হবে মানবতার বিরুদ্ধে শত্রুতা, বললেন জাপানের প্রধানমন্ত্রী। জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, রাশিয়া যদি পরমাণু অস্ত্র ব্যবহার করে সেটি হবে মানবতার বিরুদ্ধে শত্রুতা। শনিবার তিনি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সামরিক আস্ফালনকে খুবই বিরক্তিকর বলে বর্ণনা করেছেন। পারমাণবিক বোমা হামলার শিকার দেশটির প্রধানমন্ত্রী কিশিদা বলেন, পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি দেওয়া রাশিয়ার কাজটি আন্তর্জাতিক সম্প্রদায়ের শান্তি এবং নিরাপত্তার জন্য একটি গুরুতর হুমকি এবং একেবারেই অগ্রহণযোগ্য। এর আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, এ ধরনের হামলা হলে যুদ্ধের চেহারা পাল্টে যাবে। তিনি বলেন, রাশিয়া যদি ইউক্রেনে পরমাণু অস্ত্র ব্যবহার করে তাহলে তারা সারা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। বাইডেনের এ হুঁশিয়ারির জবাবে প্রেসিডেন্ট পুতিনের মুখপাত্র সাংবাদিকদের বলেন, রাশিয়ার পরমাণু অস্ত্র ব্যবহারের ডকট্রিন পড়ে দেখুন, সেখানে সব লেখা আছে। পরমাণু অস্ত্র ব্যবহার সম্পর্কিত ডকট্রিনে বলা হয়েছে, রাশিয়া যদি অস্তিত্বের হুমকির মুখে পড়ে কিংবা নিজে ও মিত্র কোনো দেশ হামলার সম্মুখীন হলে রাশিয়ার সামরিক বাহিনী পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারবে। পাকিস্তান মুক্তি পেলেও এফএটিএফ এর কালো তালিকাভুক্ত মায়ানমার। এফএটিএফ এর কালো তালিকাভুক্ত হল মায়ানমার। শুক্রবার প্যারিসে এই সিদ্ধান্তের কথা ঘোষণা করে সন্ত্রাসবাদী সংগঠনগুলোর আর্থিক লেনদেনের উপর নজরদারি চালানো সংস্থাটি। সেখানেই পাকিস্তানকে ধূসর তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে বলে ঘোষণা করে তারা। শুক্রবার কালো তালিকায় মায়ানমারের অন্তর্ভুক্তির কথা ঘোষণা করেন ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স বা এফএটিএফ এর প্রেসিডেন্ট টি রাজা কুমার। শুধু তাই নয়, আন্তর্জাতিক মঞ্চের কাছে নাইপিদাওয়ের উপর আর্থিক নিষেধাজ্ঞা চাপানোর আর্জিও জানিয়েছে সংস্থাটি। তবে গৃহযুদ্ধে জর্জর মায়ানমারের ত্রাণ এবং মানবিক কার্যক্রম চালাতে আর্থিক অনুদান চালিয়ে যাওয়ার আবেদন জানিয়েছে এফএটিএফ। সংস্থাটি আরও জানিয়েছে, সন্ত্রাসবাদীদের আর্থিক মদদ বন্ধ করার বিষয়ে বেশ কিছু শর্ত দেওয়া হয়েছিল মায়ানমারকে। দু হাজার বিশ সালে দেশটির সরকার প্রতিশ্রুতি দেয় সমস্ত শর্ত পূরণে তারা একটি অ্যাকশন প্ল্যান তৈরি করবে, কিন্তু সেপ্টেম্বর দু হাজার একুশ সালে সেই মেয়াদ পেরিয়ে গেলেও আদতে কোনো কাজ হয়নি। চলতি বছরের জুন মাসে এ বিষয়ে নাইপিদোকেও সতর্ক করা হয়। বলা হয় অক্টোবরের মধ্যে শর্ত পূরণ করতে, কিন্তু তা না হওয়ায় মায়ানমারকে কালো তালিকাভুক্ত করা হয়েছে। বিশ্লেষকদের মতে চার বছর পরে পাকিস্তানের সাপ মুক্তির নেপথ্যে রয়েছে আমেরিকা। ইমরান খান সরকারের পতন চাইছিল ওয়াশিংটন। ইমরানের আমলে চীন এবং রাশিয়ার সঙ্গে পাকিস্তানের দহরম মহরম মেনে নিতে পারছিল না আমেরিকা। আফগানিস্তানে তালেবানের ফিরে আসা এবং মধ্য এশিয়ায় চীনা প্রভাব বৃদ্ধির কথা মাথায় রেখেই শাহবাজ শরীফের সরকার এবং পাকিস্তানের সেনাকে উপহার বাইডেন প্রশাসনের। আর চীনের সঙ্গে সম্পর্ক মজবুত করায় মার্কিন রোষের মুখে পড়েছে মায়ানমার। লুহানস্কে এবার জাতিগত শুদ্ধি অভিযান আতঙ্কে রুশভাষীরা। ইউক্রেনের লুহানস্ক অঞ্চলের বিভিন্ন শরণার্থী শিবিরে বসবাসরত রুশভাষীরা জাতিগত শুদ্ধি অভিযানের আশঙ্কা করছেন। তাদের আশঙ্কা, সম্ভাব্য অভিযানের সময় ইউক্রেনের সেনারা তাদের জাতিগত পরিচয়ের কারণে হত্যা করতে পারে। লুহানস্কের একটি শরণার্থী শিবিরের এক নারী টেলিভিশন ক্যামেরার সঙ্গে কথা বলেননি শুধু এই আশঙ্কায় যে এতে তিনি রুশপন্থী বলে প্রমাণিত হতে পারেন এবং তাদের ইউক্রেনের সেনারা হত্যা করতে পারেন। হত্যার ভয়ে শরণার্থী শিবিরের এসব রুশভাষী লোকজন সামাজিক যোগাযোগের মাধ্যম টেলিগ্রাম চ্যানেলও ব্যবহার করেন না। টেলিগ্রাম চ্যানেল ব্যবহার করা লোকজনকে ইউক্রেনের সেনারা রুশ সেনাদের সহযোগী বলে আখ্যায়িত দিয়ে থাকেন। যুদ্ধরেখার আশপাশের লোকজন যারা ইউক্রেনের নাগরিক তারা পশ্চিমে পালিয়ে গেছেন, আর যারা রুশপন্থী তারা পূর্ব দিকে চলে গেছেন। ইউক্রেনকে এই যুদ্ধ সুস্পষ্টভাবে আলাদা করে ফেলেছে। সম্প্রতি দোনবাস, লুহানস্ক, খেরসন এবং জাপোরিঝিয়ার নাগরিকরা গণভোটের মাধ্যমে রাশিয়ার সঙ্গে যুক্ত হওয়ার মত দিয়েছে। এরপর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এসব অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে সেখানে সামরিক শাসন জারি করেছেন। এসব অঞ্চলকে পুতিন রাশিয়ার অংশ হিসেবেই বিবেচনা করছেন। তিরক্ষা ঘাঁটির কাছে জমি কেনায় চীনকে নিয়ে উদ্বিগ্ন জাপান যুক্তরাষ্ট্র। চীনের একটি কোম্পানি জাপানের air self defence force radar সাইটের কাছে হোক্কাইডোতে একখণ্ড জমি অধিগ্রহণ করেছে এবং ফুফেং গ্রুপ মার্কিন যুক্তরাষ্ট্রের নর্থ ডাকোটার গ্র্যান্ড ফোর্কসের কাছে কৃষি জমি কিনেছে তিনশো একর। গত জানুয়ারিতে জাপানের জমি অধিগ্রহণের বিষয়টি প্রকাশ্যে আসার পর সে সময়ের ক্ষমতাসীন লিবারাল ডেমোক্রেটিক পার্টির নীতি নির্ধারণী প্রধান সানায়ে তাকাইচি জাপানের জাতীয় নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন।
জাপান পার্লামেন্টের নিম্নকক্ষে বাজেট কমিটি অধিবেশনে তিনি বলেন, একটি চীনা কোম্পানি যেখানে জমি অধিগ্রহণ সেটি জাপান এয়ারফোর্সের রাডার সাইট থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। এটি কি জাতীয় নিরাপত্তার সমস্যা নয়? জাপানের বন বিভাগ বলছে, দু হাজার দশ সাল থেকে জাপানের বনাঞ্চলে মালিকানা এবং বিনিয়োগ চার দশমিক সাত গুণ বৃদ্ধি পেয়েছে। দু হাজার একুশ সালে হংকং, ম্যাকাও, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আসা ক্রেতারাও হোক্কাইডোতে জমি কিনছেন। এ ধরনের মোট উনিশটি ঘটনা রয়েছে। গত মাসে মার্কিন সামরিক বাহিনীর সক্রিয় দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রায়ান অ্যাশলে এবং অ্যালেক রাইস নিক্কেই এশিয়াকে জানান, জাপানের উত্তরের প্রধান দ্বীপ হোক্কাইডো ব্যাপক শক্তি প্রদর্শনের একটি ঐতিহাসিক কেন্দ্রস্থল। চীন দীর্ঘদিন ধরে হোক্কাইডোকে উত্তর প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ চেইনের একটি রত্ন পুরস্কার হিসেবে স্বীকৃতি দিয়েছে। কয়েক দশক ধরে এ অঞ্চলে তার অর্থনৈতিক প্রভাবকে শক্তিশালী করেছে এবং বর্তমানে রাশিয়ার সঙ্গে সামরিক সহযোগিতা বৃদ্ধি করেছে। জুলাই মাসে জাপানের মন্ত্রিপরিষদ অফিস কমিটি জাতীয় নিরাপত্তার প্রশ্নে ঘাঁটি এলাকা এবং পারমাণবিক প্ল্যান্টের চারপাশে চীনের জমির ব্যবহার নিয়ে বিশেষজ্ঞদের একটি শুনানি করে। একজন বিশেষজ্ঞ বলেন, বিদেশি সামরিক বাহিনী তার বিরোধী সামরিক বাহিনী সম্পর্কে তথ্য সংগ্রহ করার চেষ্টা করবে, এটা স্বাভাবিক বিষয়। বিষয়টি নাশকতার দিকে চলে যেতে পারে, বিশেষত পারমাণবিক প্ল্যান্টের ক্ষেত্রে। সতর্ক করে তারা বলেন, সমস্ত সতর্কতামূলক ব্যবস্থা বিবেচনা করা উচিত। নিক্কেই এশিয়ার মতে, উদ্বেগ বাড়ছে জাপানের দুর্বল অর্থনীতি বিদেশি অংশীদারদের জমি অধিগ্রহণকে ত্বরান্বিত করতে পারে। নিউ ইয়র্ক পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের চীনের company Fufeng group Grand Forks North ডাকোটার কাছে তিনশো একর কৃষি জমি কিনেছে। গ্রামীণ এই এলাকাটি কানাডিয়ান সীমান্ত থেকে প্রায় নব্বই মিনিটের পথের দূরত্বে অবস্থিত। সম্প্রতি মার্কিন কৃষি জমিতে বিদেশি মালিকানা এবং বিনিয়োগ দু হাজার দশ থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত প্রায় দ্বিগুণ হয়েছে এবং দেশটির আইন প্রণেতাদেরও উদ্বিগ্ন করে তুলেছে। ইরানি নারীদের পাশে দাঁড়াতে মালালার জোরালো আহ্বান। ইরানের নারীদের পাশে দাঁড়াতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি জোরালো আহ্বান জানিয়েছেন পাকিস্তানের নোবেলজয়ী ও শিক্ষা অধিকার কর্মী মালালা ইউসুফজাই। শুক্রবার বাইশ অক্টোবর নিজের ইনস্টাগ্রামে এই আহ্বান জানান তিনি। ইরানে পুলিশি হেফাজতে কুর্দি নারী মাহসা আমিনীর মৃত্যুর প্রতিবাদে রাজধানী তেহরান সহ দেশটির বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে। ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তনের দাবি তুলে রাজপথে বিক্ষোভ করে আসছেন নারীরা। আন্দোলন প্রতিহতে কঠোর অবস্থানে নিরাপত্তা বাহিনী। পুলিশের গুলিতে এ পর্যন্ত অর্ধ শতাধিক মানুষ নিহত হয়েছেন। গ্রেফতার করা হয়েছে হাজারো মানুষকে। এ নিয়ে মালালা তার বার্তায় ইরানি নারীদের সাহসিকতায় দেশটিতে পরিবর্তন আনার জন্য প্রশংসা করেন। স্বাধীনতা এবং নিরাপত্তার দাবিতে রাস্তায় নেমে আসা ইরানি মেয়ে এবং তরুণীদের উদ্দেশ্যে বলেন, আপনারা সাহসী ভূমিকা রেখে বিশ্বকে বদলে দিচ্ছেন। ইনস্টাগ্রামে মালালা অনুরোধ করেন, ইরানের নারীদের প্রতি সমর্থন দেখান, এ আন্দোলন বাঁচিয়ে রাখুন, তাদের গল্পগুলো শেয়ার করুন। উল্লেখ্য, কঠোর পোশাক বিধি লঙ্ঘনের দায়ে গ্রেফতার করা হয় কুর্দিস্তানের নারী মাহসা আমিনীকে। পুলিশের হেফাজতে অসুস্থের পর গত ষোলোই সেপ্টেম্বর হাসপাতালে তার মৃত্যু হয়। আমিনীর মৃত্যুর ঘটনায় ইরানের কঠোর পোশাক বিধি এবং নারীদের চলাচলের স্বাধীনতার দাবিতে বিক্ষোভ শুরু হয়েছে। ক্যাপিটল হিলে দাঙ্গা, ট্রাম্পের সাবেক সহযোগীর চার মাসের জেল।
যুক্তরাষ্ট্রের ক্যাপিটল হিলে দাঙ্গার ঘটনায় কংগ্রেসের তদন্ত কমিটিকে অসহযোগিতার অভিযোগে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহযোগী এবং তার উপদেষ্টা স্টিভ ব্যাননকে চার মাসের কারাদণ্ড দিয়েছেন ডিস্ট্রিক্ট জাজ কার্ল নিকোলস। শনিবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে বিবিসি। দু হাজার একুশ সালের ছয় জানুয়ারির সহিংস ঘটনায় চলতি বছরের জুলাই দুটি অভিযোগে দোষী সাব্যস্ত হন তিনি। এ সংক্রান্ত তদন্ত কমিটির কাছে সাক্ষ্য কিংবা নথি সরবরাহ করতে অস্বীকার করেছিলেন ব্যানন। কারাদণ্ডের পাশাপাশি আটষট্টি বছর বয়সী স্টিভ ব্যাননকে সাড়ে ছ হাজার মার্কিন ডলার জরিমানা করা হয়েছে, যদিও সব অভিযোগ অস্বীকার করেছেন তিনি। শুক্রবার রায় ঘোষণার পর ব্যানন সাংবাদিকদের বলেন, আজকে বিচারকের রায়ের দিন ছিল, এর বিরুদ্ধে আপিল করা হবে। সবশেষ মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে পরাজয় ক্যাপিটল হিলে ট্রাম্পের সমর্থকরা নজিরবিহীন তাণ্ডব চালায়। ওই ঘটনায় দাঙ্গার ঘটনা তদন্তে কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ একটি কমিটি গঠন করে। কমিটির পক্ষ থেকে স্টিভ ব্যাননকে সাক্ষ্য দিতে হাজির হতে বলা হয়েছিল, কিন্তু ব্যানন তা উপেক্ষা করেন। যেসব নথিপত্র চাওয়া হয় তা সরবরাহ তিনি করেননি। শপথ নিচ্ছেন ইতালির প্রথম নারী প্রধানমন্ত্রী মেলোনি। ইতালির প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শনিবার শপথ নিচ্ছেন জর্জিয়া মেলোনি। মন্ত্রিসভায় কারা থাকছেন সেটিও ঠিক করেছেন তিনি। ইতালির কঠোর ডানপন্থী নেতা জানিয়েছেন, তার প্রশাসন দৃঢ়ভাবে ন্যাটোপন্থী এবং ইউরোপীয় ইউনিয়নপন্থী হবে। শনিবার দেশটির স্থানীয় সময় সকালে নতুন সরকার আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করবে। এরপর আগামী সপ্তাহে পার্লামেন্টের উভয় কক্ষে আস্থা ভোটের মুখোমুখি হবে তারা। এর মাধ্যমে ইতালি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সবচেয়ে কঠোর ডানপন্থী সরকার পেতে যাচ্ছে। মেলোনির নেতৃত্বাধীন জাতীয়তাবাদী দল ব্রাদার্স অব ইতালি সাবেক প্রধানমন্ত্রী সিলভিও বার্লুসকোনির ফোর্চা ইতালিয়া এবং মাত্তেও সালভিনির লীগের সঙ্গে জোট বেঁধে গত মাসে জাতীয় নির্বাচনে জয় পায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ইতালির আটষট্টিতম সরকারের প্রধান হচ্ছেন মেলোনি। এ সরকার ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংকের সাবেক প্রধান মারিও দ্রাগির নেতৃত্বাধীন জাতীয় ঐক্য প্রশাসনের স্থলাভিষিক্ত হবে। দ্রাগি প্রধানমন্ত্রী হিসেবে তার শেষ দায়িত্বের একটি পালন করতে শুক্রবার ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের সম্মেলনে যোগ দিয়েছিলেন। প্রধানমন্ত্রী হিসেবে মেলোনিকে কঠিন সব চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অর্থনৈতিক মন্দা, জ্বালানির দাম বৃদ্ধি এবং ইউক্রেন যুদ্ধকে ঘিরে একটি ঐক্যফ্রন্ট গঠন করা। শুক্রবার রাজধানী রোমের কুইরিনালে প্রাসাদে প্রেসিডেন্ট সের্জিও মাত্তারেলার সঙ্গে সাক্ষাৎ করেন মেলোনি। এরপর প্রেসিডেন্ট দফতরের কর্মকর্তা উগো জাম্পেত্তি সাংবাদিকদের বলেন, জর্জিয়া মেলোনির নির্দেশ মেনে তার মন্ত্রীদের তালিকা জমা দিয়েছেন। তালিকা অনুযায়ী ব্রাদার্স অব ইতালির রাজনীতিকরা মন্ত্রিসভার নটি পদ পাচ্ছে, আর লীগ ও ফরচা পার্টি উভয়ই পাঁচটি করে পদ পাচ্ছে। টেকনোক্রেটরা পাবেন বাকি পাঁচটি পদ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।